স্বামীর পরিশ্রম আর স্ত্রীর ধৈর্যের উপর দাঁড়িয়ে থাকে একখানা সংসার, আর এ দুটোই হলো ভালোবাসার সবচেয়ে বড় প্রমাণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই একটা লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। বরাবরের মতোই সকালের নাস্তা থেকে ব্লগটি শুরু করছি। আজকে সকালের নাস্তার জন্য মুগ ডাল রান্না করছি রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো আমি মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, তারপরে মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডালটাকে আমি হালকা করে ভেজে পানি দিয়ে ভেজিয়ে রেখেছিলাম, এতে করে ডালটা ফুলে উঠেছে। মশলাটা কষানোর পরে আমি মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল দিয়েও আমি কষিয়ে নিয়েছি। তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যাতে করে সেদ্ধ হয়ে যায়। আর আমি ডালটাকে মাখো মাখো অবস্থায় রাখবো, তো সেই অনুযায়ী পানি দিয়ে দিলাম। ডালটাকে পাশের চুলায় বসিয়ে এখন আমি সুজি রান্না করছি, মানে সুজির হালুয়া। তেলের সাথে আমি কিছুটা ঘি দিলাম, তারপরে এখানে এলাচ আর দারচিনি দিলাম, তারপরে দিয়ে দিলাম সুজি। সুজিটাকে আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। কালারটা যখন চেঞ্জ হয়ে এসেছে তখন আমি এখানে পানি দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর মিষ্টির জন্য এখানে আমি মিষ্টির শিরা ব্যবহার করছি, চিনি না দিয়ে, যেহেতু আমার ঘরে এটা আছে। এই তো লাস্ট পর্যায়ে আমি এক চামচ ঘি দিয়ে দিলাম। সুজি রান্নাটা হয়ে গেছে। আর এইদিকে আমার মুগ ডাল রান্নাও কিন্তু হয়ে গেছে। সবশেষে আমি গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। ডালটাকে আমি এরকম অবস্থায় রাখবো। ডালের কালারটা খুব সুন্দর হয়েছে, তাই না? আর খেতেও বেশ মজা হয়েছিল। ডাল রান্না হতে হতে এদিকে আমি রুটি পরোটাও বেলে নিয়েছিলাম, এখন শুধু ভেজে নিব। আর অলরেডি সবাইকে খাবার দিয়ে দিয়েছি, এখন আমার জন্য পরোটা ভেজে নিচ্ছি। আচ্ছা বলেন তো আপু ভাইয়ারা, আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন আর আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে নতুন আরেকটি ভিডিও তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ খুব মজা করে নাস্তাটা করে নিলাম। তারপরে আবার চলে আসলাম দুপুরের জন্য রান্না করতে। তো আজকের দুপুরের আয়োজনে থাকবে chicken kofta curry আর গরুর মাংস আর পোলাও। এখানে আমি ব্লেন্ডারের জারে কিছু মুরগির বুকের মাংস নিয়ে নিলাম, তারপরে এক টুকরো পাউরুটি পানি দিয়ে ভিজিয়ে চিপে এখানে দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম একটু আদা, রসুন, কাঁচামরিচ, সয়াবিন তেল আর পরিমাণ মতো লবণ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। তারপরে আমি এরকম বল বল করে নিয়েছি। এখন আমি তেলের উপর বলগুলোকে দিয়ে দিচ্ছি। হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজবো না।
এই তো আমার চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। আর এই কোফতা কারিটা আমার বাচ্চারা এবং আমি খুবই পছন্দ করি, খুবই ক্রিমি ক্রিমি হয় তো আমাদের কাছে অনেক ভালো লাগে পোলাও দিয়ে খেতে। তেলের উপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিলাম। এখানে একটা মিশ্রণ বানিয়েছি, এখানে আছে পেঁয়াজ মানে কাঁচা পেঁয়াজ, কাঠবাদাম, পেস্তা বাদাম, একটু জায়ফল, একটু জয়ত্রী, পোস্তদানা, আদা রসুন একসাথে ব্লেন্ড করেছি। তারপর এখানে দিয়ে দিলাম ব্লেন্ডারে জগটা ধুয়ে পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিব। এই পর্যায়ে আমি টক দই দিয়ে দিলাম। টক দইটাকে আমি খুব ভালো মতো ফেটিয়ে নিয়েছিলাম আগে থেকেই। এখন আমি আরেকটু পানি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব টমেটো সস। এই মশলাটা যত ভালো মতো কষানো হবে ততই কিন্তু খেতে মজা লাগবে, মানে গ্রেভিটার টেস্টটা ভালো আসবে কষানোর উপরেই। মশলাটা আমি বেশ কিছু সময় নিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে চিকেন বল দিয়ে দিলাম। তারপর এখানে এক কাপ দুধ দিয়ে দিলাম আর একটু পানি দিয়ে দিলাম মগটা ধুয়ে। একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই টমেটো সস দিয়েছি চিনিটা দিলে ব্যালেন্স হবে। আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা ভেঙে দিয়েছি আর কয়েকটা আস্তেই আছে। আর পাশে চুলায় আমি গরুর মাংস রান্না করেছিলাম, প্রেসার কুকারে রান্না করেছি, পরে পাতিলে ঢেলে নিয়েছি। আর এদিকে দেখেন কোফতা কারি রান্নাটা কিন্তু প্রায় হয়ে গেছে। আমি সবশেষে এক চামচ ঘি দিয়ে দিলাম, যাতে করে কোফতা কারির টেস্টটা অনেক ভালো আসে। এই তো আমার chicken kofta curry রান্না হয়ে গেছে। আর এই কোফতা কারিটা খেতে এত বেশি মজা হয়েছিল। এখন পোলাও রান্না করলেই রান্না হয়ে যাবে। তেলের উপর আমি শাহি জিরা আর গোটা গরম মশলা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজার পর দিয়ে দিচ্ছি পোলাওয়ের চাল আর আদা রসুন বাটা। চালটাকে আমি বেশ কিছু সময় নিয়ে ভেজে নিব। চালটা যত ভালো ভাজা হবে পোলাওটা কিন্তু তত সুন্দর ঝরঝরে হবে। তারপর এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি আর দুধ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি মটরশুঁটি, কাঁচামরিচ, তেজপাতা। মটরশুঁটি আমি হালকা করে ভাপ দিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। পানিটা যখন কমে এসেছে তখন আমি চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে ঢেকে রেখেছিলাম। দশ মিনিট পর এখন আমি গ্রেট করা গাজর দিয়ে দিলাম। তারপর নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি।
ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম, আর দশ মিনিট দমে রাখলে কিন্তু পোলাও রান্নাটা হয়ে যাবে। তারপরে তো সবাই মিলে নামাজ কালাম পড়ে আসলাম। এখন খাবার খেতে বসেছি, সবাইকে খাবার দিয়েছি, এখন আমার জন্য বেড়ে নিচ্ছি। যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা চাইলে আমাকে সাপোর্ট করতে পারেন। আর সাপোর্ট করার জন্য আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল খাবারগুলো। সন্ধ্যার পর মানে বিকেল বেলায় আপনাদের ভাইয়া তালের শ্বাস এনেছিল, তো আমি এগুলো ছিলতে ছিলতে সন্ধ্যা হয়ে গেছে। তারপর নামাজ পড়ে আসলাম আর তরমুজ কাটলাম। তো এখন সবাই মিলে তরমুজ আর তালের শ্বাস খেতে খেতে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।